বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন আমার দেশি কবুতর খামার, মাশাআল্লাহ বলেন। দেখেন ওরা সব টাকা রেডি করতেছে, ওরা খাইতে দেবো। মাশাআল্লাহ বলেন। দেখেন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল কামাই খাবেন, নামাজ বাদ দেবেন না। নামাজ আল্লাহ আমাদের শ্রেষ্ঠ ইবাদত, আল্লাহ আমাদের দুনিয়া পাঠাইছে যে কোনো একটা উদ্দেশ্য আছে, ঠিক না? আমরা লালন পালন করি, বড় হয়ে আমাদের দেখাশোনা করে, আমরা বৃদ্ধ বয়সে জানি আমাদের খাওয়া দেখাশোনা করে। এই জন্য যে কোনো জিনিসের একটা উদ্দেশ্য আছে। আল্লাহ আমাদের পৃথিবীতে পাঠাইছে, তার একটা উদ্দেশ্য আছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল কামাই খাবেন, হালাল কামাই জরুরি। এবং কোন অবস্থা নামাজ বাদ দেবেন না। দেখেন আমরা যদি একটা এই মেয়ে বিয়ে দেবো বা বোন বিয়ে দেবো, আমরা মনে করেন এই প্রকাশে মদ খায় তার কাছে মেয়ে বিয়ে দেবো না, প্রকাশে সুদ খায়, প্রকাশে খুন করে তাদের কাছে মেয়ে বিয়ে দেবো না, কিন্তু প্রকাশে নামাজ পড়ে না তাদের কাছে আমরা মেয়ে বিয়ে দিই। কিন্তু নামাজ না পড়া 2,88,000, এক ওয়াক্ত নামাজ না পড়া 2,88,000 বছর জাহান্নামে থাকা, আর একটা খুন করলে বা মদ খেলে গাঁজা খেলে জিনা করলে 70,000 বছর জাহান্নামে থাকা। তাহলে মদ খাওয়া, গাঁজা খাওয়া, খুন করার চাইতে, সুদ খাওয়ার চাইতে জঘন্য পাপ হয়েছে নামাজ না পড়া। কিন্তু আমরা প্রকাশে নামাজ পড়া না তার কাছে মেয়ে বিয়ে দিই, বোন বিয়ে দিই, প্রকাশে সুদ খায়, মদ খায় তার কাছে মেয়ে বিয়ে দিই না।
হ্যাঁ, তো খুন করে তার কাছে মেরে দেয় না। তো ইনশাল্লাহ আমরা ধর্মটা সুন্দরভাবে আমরা যাচাই করে নিলাম। একটা শার্ট কিনলে, একটা প্যান্ট কিনলে আমরা যাচাই করি এটা ভালো না মন্দ, টিকবো কোন ব্র্যান্ডের, ঠিক আছে। তো এরকম আমরা ইসলাম যে আমরা যাচাই করে ইনশাল্লাহ যে যা যত যাচাই করবো তার তত ই বাড়বো, ইসলামের প্রতি আবেগ বা বিশ্বাস বাড়বো। আমরা ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, হালাল কামাই করবো। হালাল কামাইটা পাঁচ ওয়াক্ত নামাজের সাথে জরুরি, জরুরি, জরুরি। হালাল কামাইটা পাঁচ ওয়াক্ত নামাজের সাথে জরুরি। তো আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার এই মনে করেন শরীরে সুস্থ থাকবো এবং হালাল কামাই খাইলে, এই হালাল কামাই যদি খাই তাহলে শরীরে রক্ত সুস্থ হালাল থাকবো। মা বাবার বউ পোলাপানের সবার রক্ত হালাল চলবো ইনশাল্লাহ। হালাল কামাইটা খাইলে ইবাদত কবুল হবো ইনশাল্লাহ। আমরা হালাল কামাই করবো, কম খাই, হালালের মধ্যে বরকত আছে ইনশাল্লাহ। দেখেন আমার কবুতরগুলা, ইনশাল্লাহ আমরা কম খাই, তো হালাল কামাই খাবো ইনশাল্লাহ। সবাই আমরা প্রত্যেক হালাল কামাই জরুরি। খালি ওরা ওরই করবো। বাইরে না বাইরে। মাশাল্লাহ, মাশাল্লাহ বলেন, মাশাল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করা, মাশাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কবুতর যদি পালেন দুই চার করে পালবেন, কিন্তু নামাজ রোজা কাজা না। আহ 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 আহ। মাশাআল্লাহ।
ঘরে আছে ওরা নানান জায়গা ডাকাডাকি করে, ওড়াউড়ি করতে ভালো লাগে। মাইকে ডাকে, মাইকে কীভাবে ডাকে? মাদি। হুম। আহ আহ আহ। এই যে টেডি কবুতর অনেক করে। মাশাআল্লাহ, দেখেন। ওর জোড়া ওই লাল দুটো জোড়া, দেখেন, এটা হলো কাল ডিম পাড়ার সময় গেলে ওরা এরকম করে। এই যে বাচ্চা আছে, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এগুলো সব ডিম পারছে। এই যে আছে, এই যে আছে, ডিম পারছে ভিতরে। হ্যাঁ হ্যাঁ, ওই দেন, ওই দেন, গিরিট খায় ভালো করে। ডিমের খোসা। ডিমের খোসা খাইলেও ভালো। আহ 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 আহ, ওই ভালো লাগে উঠতে, ঘোরাঘুরি করতে। আর বেশি কবুতর থাকলে ওরা ই করে, এই মানে একটা আনন্দ থাকে। আহ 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 আহ। দেখেন। বাচ্চা।
ওই ছাদে ডাক্তার। ডিমের খোসা খাই ফেলেছে। রাখি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল কামাই খাবেন। দু এক জোড়া কবুতর লাগলে ফোন দিয়েন, ছেড়ে দিয়েন না। আমার বাড়ি ঢাকা দোহার নবাবগঞ্জ, ফোন নম্বর 0100188100। রাখি, আসসালামু আলাইকুম। ভালো।